মুহাম্মদুর রাসূলুল্লাহ তরিকার আদর্শ মতো ইসলামের বিধি বিধান মতো চলবে, তাকেও প্রশ্ন করবে। আর যে ব্যক্তি নাকি এইগুলি মতন চলবে না, আমার মতন আমি চলবি, আমার মন চাই জিন্দেগির মতো আমি চলি, তখন কবরে যাওয়ার পরে তাকেই প্রশ্ন করবে, দুনিয়ার জিন্দেগি তুমি কেমনে করে আসছো? যদি উত্তরগুলো আমি দিতে না পারি, তাহলে আমার পরিণাম বড় খারাপ, আমার পরিণাম বড় খারাপ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যে তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম দুনিয়ার জীবনে তুমি যতদিন বেঁচে থাকবা, যে সমস্ত জিনিসের আসল কাজ, সমস্ত জিনিসের মূল কাজ হইল আল্লাহ পাকের বিধান। কারণ আল্লাহ পাকের বিধান থেকে যখন কোনো ব্যক্তি দূরে সরে যায়, তখন সে সীমালঙ্ঘনকারী হয়ে যায়, সে আল্লাহ পাকের দরবারে সে জালেম হয়ে যায়, আল্লাহ পাকের দরবারে সে সবচাইতে নিকৃষ্ট হয়ে যায়। কারণ মানুষের সাথে ইবাদত একেবারে জড়িত, মানুষের সাথে ইবাদত জড়িত। মানুষ যখন ইবাদত থেকে দূরে সরে যায়, তখন সে মানুষের কাতারে আর থাকে না। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে এই দুনিয়া থেকে চলে যাওয়ার আগে আগে আমার জন্য দুনিয়ার জিন্দেগি যেন আমি সহজভাবে আল্লাহ পাকের দরবার হিসাব দিতে পারি, দুনিয়ার জিন্দেগিতে থেকেই, হ্যাঁ, হাসিবু আনফুসাকুম আন তুহাসাবু, যে হিসাব নেওয়ার আগে আগে বুদ্ধিমান মানুষরা হিসাব করে, আমি যদি এই বাড়িতে যাই, আমার থেকে হিসাব নেবে, আমি সারাদিন কই ছিলাম, আমাকে টাকা দিছিল, বাজার করছি, ক টাকার বাজার করছি না করছি, বাড়িতে যাওয়ার আগে আগে হিসাবটাকে মিলায় আমার মার কাছে, আমার বাবার কাছে হিসাবটা সুন্দর করে আমার দিতে হবে। আল্লাহ পাক বলেন যে দুনিয়ার প্রত্যেকটা কর্মের, প্রত্যেকটা নিঃশ্বাসের, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কর্মের হিসাব তোমার আল্লাহ পাকের আদালতে তোমার দিতে হবে। এই জন্য হিসাব নেওয়ার আগে আগে দুনিয়ার দিকে হিসাব মিলাইয়া যাও। যদি যাররা পরিমাণ তোমার আমলনামায় একটা অপরাধ থাকে, আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় তোমাকে দাঁড়াতে হবে। এই গুনাহের কাজ করার অনুমতি কে তোমাকে দিয়েছিল? কেন করছিলে কাজটা? তোমার কত বড় পাওয়া, আমি খাওয়াইছি, আমি পড়াইছি, তোমার নাক, চোখ, অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু আছে সব আমি দিয়েছি। আমি কি তোমাকে বলেছিলাম গুনাহের কাজ করতে? আমি তোমাকে নিষেধ করেছি গুনাহের কাজ করবে না, গুনাহের কাজ করবে না, অথচ তোমার আমলনামায় একটা গুনার দাগ রয়ে গেছে। আপনি যখন বাজার থেকে একটা জিনিস কিনে দেন, দেখেন কোন একটা দাগ থাকলে আপনি কিন্তু টাকা দিয়া এই দাগের জিনিসটা আপনি কিনে আনবেন না। ভাঙ্গা ডিমটা কি টাকা দিয়া কিনে আনবেন? 15 টাকা দিয়া? আল্লাহ বলেন, তোমার দিলের ভিতরে যদি গুনাহের দাগ থাকে, ওই দিল আমি কবুল করবো না, ওই দিল জান্নাতে যেতে পারবে না। আল্লাহ আমাকে আপনাকে সকলকে আল্লাহ পাকের বিধি বিধান মতো দুনিয়াতে চলার তৌফিক আল্লাহ দান করেন।